খলিফা হারুন রশিদ দরবারে একটা পাগল থাকতো, নাম তার বাহালুল। নাম কি? বালু দিয়া ঘর বানাইতেছে, বালু দিয়া সুন্দর ঘর বানাইতেছে, বালি দিয়া খড়কুটা দিয়া জালনা কোপাট গুলো বানাইতেছে। খলিফা হারুন রশিদ জিজ্ঞেস করে, এ বাহালুল, তুই ভালো হলি না? নদীর পাড়ে বাড়ি বানাইতেছিস কেন লাগি, কার লাগি বানাইছিস বাড়ি? কয় বাড়ি তো জান্নাতের বাড়ি। সুবহানাল্লাহ। খলিফা হারুন রশিদ বলতেছে জান্নাতের বাড়ি মানে হয়? অমনি করে জুবাইদা বলতেছে, পাগল বাহালুল রে, এই জান্নাতের বাড়ি মানে এবারে কি কেনা বিক্রি হয় নাকি? খলিফার বিবির কথা শুনিয়া বাহালুল বলতেছে, হ্যাঁ এই জান্নাতের বাড়ি বিক্রি হয়, কিন্তু দুনিয়াতে বিক্রি হয়, পাবে সে আখেরাতে। খলিফা হারুন রশিদ বলতেছে, বিবি জুবাইদা এই পাগল ছাগলের কথা শোনে না, পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়, কথা কন ঠিক কিনা? ও সারা জীবন বোকাই রয়ে গেল, বোকাই রয়ে গেল। কেমন বোকা জানেন? একদিন খলিফা হারুন রশিদ বলছে, এই বাহালুল পাগল, এই যে লাঠিটা তোর হাতে দিলাম, তোর থেকে বোকা মানুষ যে তার কাছে লাঠিটা দিবি। আমি দুনিয়ার বলকি দুনিয়ার বাদশাহী চিন্তা নিয়ে পাগল, কবরের খবর আমার কাছে নাই। বাহালুল পাগল ডাক দিয়া কয়, তোমার মতো অবোধ মানুষ দুনিয়াতে নাই যার কাছে কবরের খবর নাই। কথা কন ঠিক কিনা? ওই কবর বাড়ি কঠিন ঘর, সবই তোমার হবে পর, কেমনে সেথায় রইবি শুয়ে শুধুই মাটির বিছানা। চিন্তা তুমি করো না, ওই কবরে কে যাবা না। ঠিক কিনা গন?
ঠিক।
এবার সেই বাহালুলকে জিজ্ঞাসা করছে, বাহালুল তোর বাড়িটা কি বিক্রি হয়? কা বিক্রি হবে, কিন্তু বিক্রি হবে দুনিয়াতে, ফায়দা হবে জান্নাতে। এবার বিবি ডাক দেখ কয় কত টাকা দাম? কয় এত টাকা দাম। কয় কয় টাকা? কয় আপনার কাছে কয় টাকা আছে? কয় আমার কাছে এক দিরহাম আছে। কয় দিরহাম?
একদিন
জুবাইদা বলতেছে এক দিরহামে বাড়ি বেচবা নাকি? কেন? জুবাইদা ভালো করে জানে এই পাগলটা দুনিয়া পাগল না আখিরাতের পাগল।
আখেরাতে পাবো।
আল্লাহর পাগল বাহালুল জীবনে মিথ দ্বারা মুখ দ্বারা মিথ্যা কথা বলে না, মানুষের চুগলখড়ি করে না, নামাজ কাজা করে না। জোরে কন সুবহানাল্লাহ। ডাক ডাকা বাহালুল রে, এই যে এক দিরহাম দিলাম, জান্নাত আমার কাছে বেঁচে দাও। বাহালুল তখন বালির বাড়িটা ঢং ভাত দিয়া ভাঙ্গিয়ে দিয়া কয়, এক দিরহামের মালিক তোমাকে জান্নাতের মালিক বানা দিলাম। ও ঘুমটা পড়া এ দুনিয়ায়, ঘুমটা পোড়া এই দুনিয়ার মহে পড়েছি, বালির উপর বালি দিয়ে ঘর বানায়াছি আমি, পানির উপর চাকু দিয়ে নকশা এঁকেছি।
কথা কোন ঠিক কিনা? বাতিটা জ্বলছে রাতাই খেলছো রঙিন খেলা, কখন যেন ভঙ্গ হবে তোমার ভব মেলা, হারে তোমার ভব মেলা। বাতিটা জ্বলছে রে তাই খেলছো রঙের খেলা, কখন যেন নেভে যাবে তোমার ভব মেলা, হারে তোমার ভব মেলা। আরে ঘুমটা পড়ায় এই দুনিয়া, হো ঘুমটা পড়ার এই দুনিয়ার মহে পড়েছি, বালির উপর বালি দিয়ে ঘর বানায়াছি আমি, পানির উপর চাকু দিয়ে নকশা এঁকেছি। আজ আছে কাল নাই, কথা কন ঠিক কিনা? ঠিক আছে বাজান। এবার খলিফা ডাক দেখা, বিবি তুমি আসো, পাগলের ছাগল সাথে কি কথা কও। বিবিকে নিয়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে আওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে ঘুমায় পড়েছে। বিবি বিবির বিছানা ঘুমেছে, স্বামী স্বামীর কাছে ঘুমাচ্ছে। হঠাৎ করেন খলিফা রশিদ স্বপ্ন দেখতেছে, স্বপ্নের মাধ্যমে সুন্দর একটা জান্নাত দেখা যায়। জান্নাত শুধু নয়, জান্নাতের মধ্যে একটা বালাখানা সুন্দর, এত সুন্দর বালাখানা দেখা যায়। খলিফা হারুন রশিদ কয়, এত সুন্দর বালাখানাটা একটু দেখে আসি, কত সুন্দর, দেখলেই মনটা ঢুকতে যায়। দরজার কাছে গেছি, দরজার আছে দারোয়ান ডাক দেয়া কয়, কিফ দাঁড়ান, আপনি কে? কয়, আমি হারুনুর রশিদ। কই যাবেন? কয় ঘরের মধ্যে একটু যান। যাবার পারমিশন নাই। কয় কেন? কয় এটা জান্নাতের মধ্যে বালাখানা, এটা দুনিয়ার ভিতরে ওই যে বিবি জুবাইদা নাম লেখা আছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাকা দেখেন গো হারুনুর রশিদ, জুবাইদার নাম লেখা আছে জান্নাতের গেটের মধ্যে। এই ঘরটা বন্দোবস্ত হয়ে গেছে জুবাইদার নামে। ডাক দেখা, জুবাইদা তো আমারই বিবি। কথা বল না কেন? বিবি আছে দুনিয়ায়, আমল করতে আসে হবে আখেরাতে। কথা বল ঠিক কিনা? ঘুমটা ভেঙে গেছে, ঘুম ভেঙে পড়ে বিবি কি ডাক দেখো, বিবি উঠুরে বিবি, ফজরের আজান হয়ে গেছে, তাড়াতাড়ি নামাজ আদায় করো। জোরে কন সুবহানাল্লাহ। নামাজ পড়তে হবে কি হবে না? স্বামী যদি নামাজি হয় বিবিও নামাজি হইতে পারে, কথা কন না কেন? বিবি যদি নামাজি হয় স্বামীকেও নামাজি বানাইতে। আর দুজন যদি টিভি মার্কা হয় তাহলে ঘরের মধ্যে বরকত না গজব? জোরে কন। কেমন করে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
ঠিক কিনা? নামাজ পড়বেন কি পড়বেন না? জোরে কন। দেখি স্বার্থপর কারা কারা ফজর নামাজ পড়ে হাতটা তুলে দেখানছেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলো তুমি কবুল করে না, হেদায়েতের মালিককে। ও ভাই, নামাজ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহ এই হাতগুলো তুমি নামাজিওয়ালা বানায় দাও, খানা খাবার গেলাপ ধরা তৌফিক দাও, আমিন। বড় মুজাহিদা করে কিন্তু আপনারা বসে আছেন, বাদান কথা কন ঠিক কিনা? বড় কষ্টের ফল, কিছুক্ষণ পর আমি কিন্তু দোয়া করে দিব। দোয়া করার দাম বাদার গাহে এলাহি হায়াতে দৌলত ইলম দারাজি। গভীর করে মনোযোগ দেন মুসলমান। এবার সেই হারুন রশিদের একমাত্র সন্তান, নাম তার মামুনুর রশিদ। নাম কি? আল্লাহ দান করেছে বাদান। ঘুমটা ভেঙে গেছি, স্বামী স্ত্রী ফজর নামাজ পড়িয়া ডাক দে কয়, বিবি রে, এ বিবি একটা কথা কই, স্বপ্ন আমি কি দেখলাম রে বিবি, কি দেখলাম? কয় কি দেখছেন পানের স্বামী? আমি স্বপ্নে দেখলাম সুন্দর একটা জান্নাত, জান্নাতের মধ্যে একটা বালাখানা দেখলাম, এত সুন্দর বালাখানা দেখেই মনটা চাই ঘরের মধ্যে একটু ঢুকি, কিন্তু দারোয়ান আছে, দারোয়ান কয় ঘরে ঢোকা যাবে না, এই জান্নাতের বালাখানার মধ্যে নাম লেখা আছে আপনার, অর্থাৎ আপনার নামটা লেখা আছে, তোমার নামটা লেখা আছে, জুবায়েদার জান্নাত। কি আমল করো রে বিবি, কি আমল করেছো যে আমলের বরকতে আল্লাহ জান্নাতের মধ্যে এত নিয়ামত দিছে? আল্লাহু আকবার কোন, এত বড় নিয়ামত তোমাকে দিছে। বিবি ডাক ডাকা, স্বামী আমল তো প্রকাশ করার মতো জিনিস না, কথা কন ঠিক কিনা? আমার কি আমল করেছি এটা আমি জানি, কিন্তু স্বামী রে গতকালকে হাঁটতেছিলাম নদীর কিনারা দিয়ে, ওই যে বাহালুল পাগল জান্নাত বিক্রি করতে করতে ডাক দিছিল, জান্নাতের ঘর নিবে কে, জান্নাতের বাড়ি নিবে কে? আমি এক দিরহাম দিয়া ওই ঘরটা কিনে নিয়েছি, হয়তো তার বিনিময় আল্লাহ পাক জান্নাতে বালাখানা দান করেছে। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ, আরো আস্তে কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পকেটে করে বাড়িতে দেখো, জোরে কন না সুবহানাল্লাহ। এদের সুবহানাল্লাহ করলেন আপনার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা গাছ বপন করে দিছে, তাও সুবহানাল্লাহ বানা রে, জোরে কন, জোরে কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আর কিছুক্ষণ চলবে, জোরে কন। কিরে ভাই, মানুষ কম তারপরে শুনতে যান, এটা কোরআনের আকর্ষণ, কথা কন ঠিক কিনা? এবার মুসলমান গভীর করে মনোযোগ দেন, ডাক দিয়ে বলে, বিবি রে, জান্নাতের ঘর দেখলাম, বিবি রে, ওই ঘরে আমি ঢুকতে চাইলাম কিন্তু ঢুকতে দিল না, তোমার আমলের ফল তুমি বাবা। ডাক দেয়া কয়, বিবি বলো বলো কি আমল তুমি করেছো? বিবি ডাক দেয়া কয়, পানের স্বামী গো, আমি এক দেড়হাম দিয়া বাহালুল পাগল থাকিয়া বালির একটা বাড়ি কিনছি, বলছে জান্নাতে যাবে, দুনিয়া আমল করলে ফল পাবে কোথায়? মুসলমান ভাই আমার ডাক দিয়ে বলতেছে, পানের স্বামী, আমার মনে হয় ওই জান্নাতের বিনিময় আল্লাহ টাকার বিনিময় আমাকে জান্নাত দিছে। দেখি দেখি যাই, আজকে অসকাল হয়ে গেছে, চলো তাই দেখি নদীর পারে বাহালুল পাগল আছে নাকি। হায় রে পাগল, জান্নাতটা সত্যি বিক্রি করে, কথা কন ঠিক কিনা? দেখ দেখতেছে রে বাজান, হঠাৎ করে তাকায় দেখে বাহালুল পাগলা গতকালকার মতো নদীর পারে সুন্দর করে বালি দিয়ে দেয় ঘর বানাইতেছে। খলিফা হারুন রশিদ ডাক দেখো, এ বাহালুল, এটা কি বানাইতেছে? কা ঘর বানাইতেছে। কিসে? কা জান্নাতের ঘর। বিক্রি করবে নাকি? কা হয় বিক্রি করবো, দুনিয়ায় জান্নাতে পাবে, আখিরাতে জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। খলিফা হারুন রশিদ লাভ দেয়া কয়, দেও আমাকে জান্নাত, কত দাম লিবা দৌল রে বাহলুল, কত দাম লিবা তোমার জান্নাতের, দাও আমার একটা জান্নাত দরকার। বাহলুল পাগলা এবার পাগল, তখন বাহলুল পাগল খলিফা হারুন রশিদ টাকা দিকে মিট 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 করা হাসে। পাগলামি করিস কেন, খালি তাকা তাকা হাসিস কেন, জান্নাত বিক্রি করবি না? হয়তো বিক্রি করবো। দে তুই কত টাকা নিবি? ডাক দে কয়, এ হারুন রশিদ, আজকে জান্নাতের দাম খলিফা হারুন রশিদ বাগদাদ শহরে যত শহরে মিলকিয়ত আছে, এই পুরা শহর যদি আমার নামে স্টাডি করে দাও তাহলে তোমার কাছে জান্নাত বেসমু। সুবহানাল্লাহ বলেন না। ডাক দে বলতেছি, হাসার কারণ হলাম, আজ যদি আমার থেকে জান্নাত নিতে চাও তাহলে বাগদাদ শহর আমার নামে রেজিস্ট্রারি করে দিতে হবে। বাদশা ডাক দেয়া কয়, তুই পাগল পাগলই থেকে গেলি, কথা কোন ঠিক কিনা? পাগল পাগলই থেকে গেলি, তুই কখনো ভালো হলি না রে পাগল। জান্নাত কি কালকে তুই এক টাকা দিয়ে এক দেড়হাম দিয়ে আমার বিবির কাছে জবেদার কাছে জান্নাত বিক্রি করলা, সেই জান্নাত আজকে এত দাম হয়ে গেল কেন? খলিফা হারুন সে কথা শুনিয়া বাহলুল ডাক দিয়ে কয়, গতকাল জান্নাত বিক্রি হয়েছে ইমানি জান্নাত, কথা কন ঠিক কিনা? অর্থাৎ দেখে নাই জান্নাত, ইমান হালতি ইমান রাখছে, জান্নাত আছে দুনিয়াতে, নেক আমল করলে আখিরাতে জান্নাত পাওয়া যাবে। আপনার বিবি জুবায়দা এক দিরহামের বিনিময়ে জান্নাত ক্রয় করেছে, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়েছে, ইমানের জান্নাত। আর আপনি গত রাতে স্বপ্নে জান্নাত দেখে আসছেন, জান্নাতের দাম ওই জন্য বেড়ে গেছে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার।